একজন তান্ত্রিক, কোমরে তার ব্যাঘ্র চর্ম, হাতে ত্রিশূল নিয়ে চলেছেন বিয়ে করতে। এরকম অভাবনীয় দৃশ্য প্রত্যক্ষ করেছিলেন বাংলার মানুষ। এই ঘটনাটি ঘটেছিল 1800 শতাব্দীর শেষ ভাগে বলে অনুমেয়। যার কথা বলছি তিনি তারাপীঠের বামাক্ষ্যাপার শিষ্য tara khepa ওরফে মণিমোহন গোস্বামী। বামাক্ষ্যাপা তার শিষ্য তারাখ্যাপাকে বলেছিলেন, তোর ভোগ এবং যোগ দুটোই লেখা আছে, সংসারে থেকেই তোর সাধনায় সিদ্ধিলাভ হবে। হরিপ্রিয়া দেবী বুঝেছিলেন তার স্বামী মাতৃভক্ত একজন সাধক, খামখেয়ালি জীবন, সংসারে অপারগ, তাই তাকে সারা জীবন সংসারে বুক দিয়ে আগলে রেখেছিলেন। উত্তর 24 পরগনা জেলার বসিরহাটে মহাসাধক তারাখ্যাপা তারামায়ের তারাতীর্থ মন্দির প্রায় সবার কাছেই পরিচিত একটি দেবস্থান। Bangladesh সীমান্তবর্তী একটি প্রাচীন শহর বসিরহাট। এখানেই একসময় দক্ষিণাকালী এবং tara ma মন্দিরের প্রতিষ্ঠা করেন tara khepa. দক্ষিণাকালী এবং tara ma মূর্তি দুটি ছিল bangladesh এ। সেখান থেকে প্রথমে কুষ্টিপাথরের দক্ষিণাকালী মূর্তিটি নিয়ে আসেন এবং এখানে প্রতিষ্ঠা করেন। পরে tara ma মূর্তিটি প্রতিষ্ঠিত হয়। রাস্তার দুদিকে দুটি মন্দির, অর্থাৎ একটি মন্দিরের বিপরীতে আরেকটি মন্দির tara khepa প্রতিষ্ঠিত। কালো কোষ্ঠীপাথরের কালী মূর্তিটি নাকি স্বাধীনতা সংগ্রামী ভবানী পাঠকের দ্বারা পূজিত হতো। তবে এটি সত্যিই ভবানী পাঠকের কালী মূর্তি কিনা তার সপক্ষে সঠিক যুক্তি দিতে পারেননি বর্তমান সেবায়িতরা। সে যাই হোক, আনন্দময়ী মা বা দক্ষিণাকালী মন্দিরটি উত্তরমুখী এবং tara ma মন্দিরটি দক্ষিণমুখী। ইছামতি নদী তীরে অবস্থিত এই দুটি কালী মন্দিরকে সবাই বসিরহাটের জোড়া কালী মন্দিরও বলে। tara khepa প্রতিষ্ঠিত জোড়া কালী মন্দির দর্শন করার জন্য সকালে পৌঁছে গেলাম দমদম জংশন রেল স্টেশনে। সেখান থেকে শিয়ালদা হাসনাবাদ লোকাল ট্রেন ধরে প্রায় 1.5 ঘন্টা বাদে পৌঁছে গেছিলাম বসিরহাট রেল স্টেশনে। একটি টোটো ধরে যখন মন্দিরের দ্বারপ্রান্তে পৌঁছালাম তখন বেলা প্রায় 12টা। বসিরহাটের বিখ্যাত জোড়া মন্দিরের দুই মা, আনন্দময়ী মা ও মা তারাকে দর্শন করে বেশ পুলকিত হলাম। মনে এলো বেশ কিছু বছর পূর্বে যখন ইছামতি নদী তীরবর্তী এই এলাকাটি জঙ্গলাকীর্ণ দুর্গম স্থান ছিল, তখন tara khepa এখানে এসে মাতৃমন্দির স্থাপনা করেছিলেন। পরবর্তী সময় বহু মানুষ তার অলৌকিক লীলার সাক্ষী হন। tara ma মন্দিরে যখন পৌঁছালাম তখন তারাখ্যাপার নাতি অন্তু গোস্বামী ব্যস্ত ছিলেন পূজার কাজে। অপরদিকে মা আনন্দময়ী মায়ের পূজা চলছিল সমান তালে। tara ma মন্দিরের পিছনে ভূগর্ভস্থ সুড়ঙ্গের ভিতরে tara khepa পদ্মাসনে বসে সমাধিস্থ অবস্থায় তার পার্থিব শরীর ত্যাগ করে পরলোকে গমন করেন। তার মরদেহ একটি কাঠের বাক্সে এখনও সংরক্ষিত আছে ভূগর্ভস্থ সেই ঘরের ভিতরে।
মাটির নিচে ভূগর্ভস্থ ঘরটি নির্মিত হয়েছিল কেন, সেই প্রশ্নের উত্তরে বর্তমান সেবায়িতরা জানান, উপরে মায়ের মন্দিরে দিনের বেলায় মা তারা পূজিত হবেন আর রাতে মাটির নিচের ঘরে মা শায়িত থাকবেন। এটিই ছিল মূল উদ্দেশ্য। সব মানুষের মনস্কামনা পূরণ হয় ইটন্ডা রোডের দুপাশে অবস্থিত এই জোড়া কালী মন্দিরে পূজা দিলে। তাই অনেক পুণ্যার্থীর ভিড় হয় এই মন্দিরে। দর্শক বন্ধুরা, tara ma মন্দিরের পেছনেই আছে একটি ভূগর্ভস্থ ঘর। সেই ঘরের ভিতরেই কিন্তু তারাখ্যাপার সমাধি আছে। তিনি পদ্মাসনে বসেই দেহত্যাগ করেছিলেন। তারপরে তার দেহটিকে একটি কাঠের বাক্সের মধ্যে পুরে এখানেই সমাধিস্থ করা হয়। ভূগর্ভস্থ ঘরে তারাখ্যাপার সমাধি দেখার জন্য পিছু নিলাম অন্তুবাবুর। তিনি আমার আগেই নিচে নেমে গেছেন। একটা একটা করে সিঁড়ি দিয়ে নিচে নামতে থাকলাম। অবশেষে পৌঁছে গেলাম সেই নির্দিষ্ট স্থানে। তবে পায়ের নিচে ইছামতির জল ঠেকল। ঘরের মেঝে সবসময় জলমগ্ন থাকে, কারণ একদম পাশেই নদী। তারাখ্যাপার নাতি অন্তুবাবু ভূগর্ভস্থ ঘরটি এবং তারাখ্যাপার সমাধিস্থ অবস্থায় পরমগতি প্রাপ্তির ঘটনাটি বিশদভাবে জানালেন।
বলে দিয়েছিলেন, আমি এই দিনকে এই সময় দেহত্যাগ করবো, তোরা আমাকে সমাধিস্থ করবি, তোদের আপদ বিপদ হলে আমার কাছে আসবি। সেই মতোই উনি এই পদ্মাসনে বসেই দেহত্যাগ করেছেন। আর এইভাবেই ওনাকে কাঠের বাক্সের মধ্যে লবণ দিয়ে রাখা আছে এর ভেতরে।
মানে পুরো শরীরটাই কাঠের বাক্সের ভেতরে ঢুকিয়ে এখানে ওনাকে সমাধিস্থ করা হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, গেঁথে তোলা আছে।
কাঠের বাক্সটা কোন দিকে রাখা হয়েছে?
এই তো এর মধ্যেই ওনার দেহ আছে, মানে এইভাবেই, আর এইভাবেই এর মধ্যে গেঁথে তোলা, হ্যাঁ, ভেতরেই কাঠের বাক্স এবং তার মধ্যে উনি আছেন।
মানে সামনে একটা গাঁথনি আছে।
হ্যাঁ, সামনে পাশে সব গাঁথনি দিয়ে এই ওপরে স্ট্যাচু রাখা আছে, আর এই সামনে ওনার স্ট্যাচু। অনেক শিষ্যরা আসেন যারা বাচ্চা 2-3 বছর বয়স, সন্ধেবেলায় আসেন, সারা রাত এখানে বসে ঠাকুর দেখে ডাকে, জপ করেন, স্বামী স্ত্রী বাচ্চা সমেত, আবার ভোর হলে চলে যায়।
এরপরে আমি যাব মা আনন্দময়ী কালী মন্দিরে। মা আনন্দময়ী কোষ্ঠী পাথরের কালী মূর্তি। তবে এখানে বলে রাখি, tara ma কালী মন্দিরের পশ্চাতে আছে গাছগাছালি পরিবেষ্টিত একটি বাগান, একেবারে নদীর তীর সংলগ্ন, যেখানে আছে তারাখ্যাপার পঞ্চমুণ্ডির আসন। এই আসনে বসেই তিনি সিদ্ধিলাভ করেছিলেন। আর জঙ্গলাকীর্ণ এই বাগানটি বেশ রহস্যজনক। দিনের বেলাতে এলেও গা ছমছম করে। আনন্দময়ী মায়ের মন্দির দর্শন করার পরেই যাব সেই রহস্যময় বাগানে। সামনেই দেখতে পাচ্ছেন আনন্দময়ী মার মন্দির। মন্দিরের ভিতরে আছে দক্ষিণাকালী বা ভবানী পাঠকের কালী মূর্তি। এই মূর্তিকে bangladesh থেকে এখানে এনে প্রতিষ্ঠা করেছিলেন তারাখ্যাপা। তার কিছুদিন বাদে রাস্তার অপর পারে প্রতিষ্ঠা করেন নিম কাঠের তৈরি তারা মাকে।
এই কালী মন্দিরের পাশে অর্থাৎ পশ্চিম দিকের ঘরটিতে থাকতেন তারাক্ষ্যাপা। এই হচ্ছে সেই ঘর। মন্দির আর বসতবাড়ির মধ্যেখানের সংকীর্ণ করিডরে একটি চেয়ারে বসেছিলেন তারাখ্যাপার পুত্রবধূ চামেলি গোস্বামী। তিনি তারাখ্যাপার মেজপুত্র প্রয়াত কৃষ্ণদেব গোস্বামীর সহধর্মিণী ছিলেন।
তারাক্ষ্যাপা হচ্ছে আপনার শ্বশুর ছিলেন।
হ্যাঁ,
আপনি যখন প্রথম বিবাহিত হয়ে এই পরিবারে এলেন তখন কিরকম দেখেছিলেন ওনাকে?
বাবা একই রকম। বাবা কোনোদিন চান করতেন না, বাবাকে পরিষ্কার, এবং বাবা ওইভাবেই থাকতেন ঘরে শুয়ে।
মানে স্নান করতেন না?
না, কোনোদিন আমরা দেখিনি বাবাকে চান করতে।
আর কিরকম দেখেছেন ওনাকে বিশেষত্ব?
ওয়ার খুব উঁচু লম্বা, রং পরিষ্কার, খুব দেখতে সুন্দর, জটা পা পর্যন্ত। শিষ্য সেবক আসলে ইচ্ছে না হলে দরজা বন্ধ করে রাখতেন।
আপনার কত বয়স?
আমার এখনো আছে।
আর ওনাকে কখনো সাধনারত অবস্থায় দেখেছেন, সাধনা করছেন এরকম?
না, সবসময় বাবা ঘরেই শুয়ে দরজা বন্ধ করে রাখতেন। শিষ্যরা যখন আসতো তখন যদি মত হতো তাহলে খুলতেন,
আচ্ছা, মানে বেশিরভাগ সময় উনি দরজা বন্ধ করে থাকতেন।
বন্ধ করে থাকতেন
কি করতেন? কি শুয়ে থাকতেন?
ঘরের মধ্যে। আমরা তো সেটা দেখতে পাচ্ছি।
কোনো অলৌকিক ঘটনা কিছু দেখেছেন?
হ্যাঁ, বাবা যা বলতেন, আমার ছেলে, আমার বাপি প্রথম ছেলে, ওর শরীর খারাপ হলে ওর বুকটা এসেছিল, উনি বললেন যে তোমরা এইটে করো, করলেই ওর সেরে যাবে।
বলুন।
সেইভাবেই বাপির ওইটে সেরে গেল।
আচ্ছা, মানে কোনো মন্ত্র দিতেন?
না, ওয়ান মেজ ছেলেকে বললেন তুই এইটে কর, করলেই ওটা নিমিষ সেরে যাবে। উনি আমার বড় ছেলেকে নিনি বলে ডাক।
এছাড়া আর কিছু?
হ্যাঁ, শিষ্যরা আসতো, বাবা তো কারণ খেতেন, শিষ্যরা আসতো, তারা কারণ চাইতো, বাবা কারণ দিতেন। তারা বলতেন যে এ কারণ কোথায়, এ তো ডাবের জল। তাদের মুখেই আমাদের শোনা।
উনি কি খুব কারণ খেতেন?
হ্যাঁ,
কত বছর বয়সে উনি দেহ রেখেছেন তারাক্ষ্যাপা?
90 বছর বোধহয় হয়ে গেছে।
ওই দূরে দেখা যাচ্ছে ইছামতি নদী। নদীর জল তো বেশ একদম টইটম্বুর।
হ্যাঁ, জোয়ার ভাটা হয়, নদী আরও ভয়ঙ্কর ছিল, মজে মজে এখন ছোট হয়ে গেছে।
ও মা আজ দিনে তোর চরণে।
দেখতে দেখতে অনেক বেলা হয়ে গেল। তারা মাকে ভোগ নিবেদন করতে হবে, তারই প্রস্তুতি শুরু করলেন অন্তুবাবু। একটি থালায় ভোগ সাজিয়ে নিয়ে এলেন তার সহধর্মিণী।
এবং মায়ের শুধু মুরগি বাদ দিয়ে, মানে খাসির মাংস, হাঁসের ডিম, মাছ সবই মায়ের চলে।
তারা মাকে ভোগ নিবেদন করার পরে সেই ভোগ প্রসাদ পেলাম আমিও।
নেই মা।
তো আমি রয়েছি এই মুহূর্তে মা তারা কালী মন্দিরের পেছনের অংশে। এই জায়গাতেই আছে তারাখ্যাপা প্রতিষ্ঠিত পঞ্চমুণ্ডির আসন। আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি। আমার পেছনেই হচ্ছে ইছামতি নদী, ইছামতি নদী প্রবাহিত হচ্ছে। আর আপনাদের দেখাচ্ছি, আমার পেছনেই হচ্ছে তারাখ্যাপা প্রতিষ্ঠিত পঞ্চমুণ্ডী আসন এবং মন্দিরের পেছনের অংশ।
ঠাকুরদার মায়ের নাম হলো হেমাঙ্গিনী গোস্বামী, আর ঠাকুরদার বাবার নাম হলো প্রভাস গোস্বামী। ঠাকুরদার মা বাবা তখন তীর্থ করতে বেরিয়েছে, তীর্থ করছেন, তখন ঠাকুমার গর্ভে ঠাকুরদা তীর্থ ঘুরতে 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 কালীঘাটে ঠাকুরদা চলে এলেন। মা ঠাকুরদার মা বাবা দুজনেই তখন ওই কালীঘাটেই ঠাকুমার প্রসব যন্ত্রণা ওঠে। তখন ওই কালীঘাটের এক মন্দিরেই আর কি আপনার ওই সামনের দালানে মায়ের সেই পরানো কাপড় চারিদিক দিয়ে ঘিরে সেখানেই মানে কালীঘাটেই মায়ের সামনে ঠাকুরদার জন্ম হয়। তারপরে 3-4 বছর বয়সে আবার ঠাকুরদার মা বাবারা ঠাকুরদাকে নিয়ে দক্ষিণেশ্বরে গিয়েছিলেন। তখন আপনার রামকৃষ্ণদেব জীবিত। মায়েকে গঙ্গা থেকে স্নান টান করে ঠাকুরদার মা বাবা ঠাকুরদা মায়ের ওখানে পুজো দিচ্ছে, দিতে দিতে দেখছে ঠাকুমা দেখছে, মানে ঠাকুরদার মা দেখছেন মণি নেই, মানে ঠাকুরদা নেই, খুঁজে পাচ্ছে না, চারিদিক খুঁজছে কোথাও নেই। তারপরে গিয়ে দেখে রামকৃষ্ণদেবের ঘরে রামকৃষ্ণদেবের কোলের ওপরে উঠে বসে আছেন, রামকৃষ্ণদেব ওনার গায়ে পিঠে হাত বোলাচ্ছে। পৈতে হয়েছিল, পৈতের দিন তো আমাদের নিয়ম আছে, উনি পৈতের দিনই ঘর ছেড়ে বেরিয়ে গিয়েছিলেন, মানে আর ফেরার কথা ছিল না, কিন্তু সব তো ঠিক করা আছে সব, উনি আবার ফিরে এসেছিলেন। এবং ঠাকুরদা খুব মেধাবী ছাত্র ছিলেন। হ্যাঁ, উনি মানে ঠাকুরদার প্রভাস গোস্বামী মানে ঠাকুরদার বাবার কাছ থেকে কৃষ্ণ মন্ত্র নেন, আর সমস্ত ধর্মসভা টভায় ঠাকুরদার সঙ্গে মানে ঠাকুরদার বাবার সঙ্গে ঠাকুরদা যেতেন। কোনো একটা সভায় মানে ধর্মসভায় ঠাকুরদার বাবাকে অপমান করেছিল, আর সেটা ঠাকুরদার মনে খুব লেগেছিল। তখন থেকে ঠাকুরদা ঠিক করেছিল যে আমি কৃষ্ণ মন্ত্র নিয়েছি, কিন্তু আমি শক্তি মন্ত্র নেব এবং ভালো আমি আমার মানে গুরুদেব বাজব। সেই হিসেবে উনি পড়াশুনো কমপ্লিট করে সব তীর্থে তীর্থে ঘুরতেন, ইয়ং বয়স তখন ওনার। ঘুরতে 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 এক শিব মন্দিরে দুদিন রাত্রির ছিলেন, মানে মন্দিরেই। স্বপ্নের মধ্যেই ঠাকুরদা বীজ মন্ত্র পান, কিন্তু ঠাকুরদা জানতেন না যে এই মন্ত্র শক্তি মন্ত্র কি কি মন্ত্র, কোন দেবতা কোন দেবীর, জানতেন না। উনি সেই শিব মন্দিরে আরও দুদিন ছিলেন। তারপরে দুদিনের মাথায় আবার উনি স্বপ্ন দেখেন যে তুই বীরভূমে চলে যা, তারাপীঠে, ওখানে বামদেব আছে, বামদেবী তোকে দিশা দেখাবে, পথ দেখাবে। স্বপ্নের মধ্যেই উনি আদেশ পেয়েছিলেন। সেই মতো উনি ট্রেনে করে রামপুরহাটে নেবে, ওখান থেকে হাঁটতে হাঁটতে তারাপীঠে যায়। তখন তো তারাপীঠ জঙ্গল ভর্তি, শুধু পায়ে চলা সরু রাস্তা আর চারিদিকে জঙ্গল। জঙ্গলের মধ্যেই যাচ্ছে। ঠাকুরদা মনে মনে চিন্তা করছে যে জঙ্গলের মধ্যেই যাচ্ছি, ভয় করছে তো কী হবে কি না জানি। তো আবার চিন্তা করছে যে আমি তো স্বপ্নের মধ্যে আদেশ পেয়েছি, বামদেবের কাছে যাব। এদিকে বামদেবও বলে দিচ্ছে, মানে ওনার অনন্ত কাকা যা বামদেবের সঙ্গে যারা থাকতেন তারা ঠাকুর মানে বামদেব বলছেন যে এই এক খ্যাপা আসছে, হ্যাঁ তোরা ওর জন্যে খাবার রেডি কর। তখন তো আপনার ওই ওই কী বলে মুরগির ওই গুড় দিয়ে এ করতো, সেই আর জল রেখেছে। ঠাকুরদা মানে যেতে যেতে বামদেবের ভিটেতে এসছেন, এলে বলে আমি বাবার দর্শন চাই। তারা কিন্তু বামদেব বলেছে আসছে, তোরা রেডি কর খাওয়া দাওয়া। ঠাকুরদা মানে বামদেবের ভিটে বাড়িতে উত্তর দিক দালানে বসেছিলেন। তারপর যাই হোক বলছে না আমি দেখা করবো ওনার সঙ্গে। বামদেব বেরিয়ে এলেন, নিয়ে ঠাকুরদার সঙ্গে কথাবার্তা হলো। ঠাকুরদাকে উনি নিয়ে দ্বারকা নদীতে স্নান করিয়ে, হ্যাঁ ওনার পঞ্চমুণ্ডী বাসনে বসিয়ে কানে ওনার মন্ত্র দেয় এবং বলে তুই এই মন্ত্র জপ কর, কোনো ভয় নেই, আর তুই আসন ছেড়ে উঠবি না। ঠাকুরদা করছেন ভয় ভয় পাচ্ছে এই সবই, হ্যাঁ তবুও উনি আসনের থেকে নড়েননি। তারপরে বামদেব আমার বাড়িতে নিয়ে গেলেন ওনাকে। উনি বেশ কিছুদিন মানে বামদেবের সঙ্গে ছিলেন এবং ছোট বয়স থেকেই তো উনি সমস্ত ঠাকুর দেবতা সাধু সন্ন্যাসীর সঙ্গে সঙ্গ করতেন, যার জন্যে ঠাকুমা আর কি, মানে ঠাকুরদার বাবা মা আর কি, উনি ভয় পেয়েছিলেন যে আমার ছেলে সন্ন্যাসী না হয়ে যায়, ওকে সংসারই করতে হবে। ঠাকুমা নিজেই আর কি, ঠাকুরমা উনি নিজে বাংলাদেশে আর কি, আমার ঠাকুমা আর কি, হরিপ্রিয়া দেবী, মানে ঠাকুরদার বইয়ের নাম, মণিমোহন গোস্বামীর বইয়ের নাম, ঠিক করে রেখেছেন ঠাকুরদার বিয়েটা হবে এলে। সেটা বামদেব তারাপীঠেই বুঝতে পেরেছেন যে মণির মানে tara khepa মণিমোহন জন্যে পাত্রী দেখেছে ওনার মা। ঠাকুরদাকে বলছে তুই বাড়ি যা, তোর মা তোর জন্যে মেয়ে দেখেছে, বিয়ে থাকা কর, সংসারের মধ্যে তুই যা। তখন ঠাকুরদা বলছে না বা আমি তো সংসারের মধ্যে যেতে চাই না, আমি তো তোমার কাছেই থাকতে চাই। তখন ঠাকুরদাকে এই জ্বলন্ত চিতা থেকে কাঠ তুলে ঠাকুরদার পিঠে বাড়ি দিয়েছিলেন। যে ঠাকুরদা তো তাও ছাড়ছেন না, বান্ধবের পা, না বাবা বলো আমার কি অপরাধ, তুমি কেন তাড়িয়ে দিচ্ছ? তখন বলছে যা, তুই সংসারের মধ্যেই তোর সিদ্ধি লাভ হবে, হ্যাঁ ভোগ আর যোগ তোর দুটোই লেখা আছে। তখন বামদেব ঠাকুরদা বললেন যে আমাকে তুমি একটা কিছু দাও যে আমি তোমার স্মৃতি হিসেবে নিতে পারি। তখন বামদেব ওনার ত্রিশূল দিয়েছিলেন ঠাকুরদাকে। ঠাকুরদা যখন বিয়ে করতে গেছেন তখন ওই বাঘের ছাল পরে হাতে ত্রিশূল নিয়ে গেছেন। ঠাকুমার আর কি মা বাবা কাকা সব বলছে এ কী ছেলে, এ তো হদ্দ পাগল, হ্যাঁ এইভাবে বর কেউ আসে এই বেশে?
যাক, বিয়ে থা হলো। তখন অল্প বয়সে সব বিয়ে থা হতো। তখন মানে ঠাকুমার মা, এই বাবা, কাকা এরা চিন্তা করলেন না জামাই মেয়েকে একসঙ্গে রাখবো, 2-5 বছর থাক, তারপরে ওরা বাপের বাড়ি মানে পাঠিয়ে দেবো। কিন্তু ঠাকুরদা তো থাকবেন না, ঠাকুরদা চলে আসবেন। মানে সবার চোখের আড়ালে ঠাকুমা পালকিতেই উঠে বসে রয়েছেন, কি উনি সংসার করতে যাবেন, শ্বশুর বাড়ি যাবেন। হ্যাঁ, সেই মতোই ঠাকুমা চলেছেন। আমাদের দেশের বাড়ি কিন্তু স্বরূপনগর, হঠাৎগঞ্জ। ওখান থেকে ঠাকুরদা সব কিছু ছেড়ে ছুড়ে এখানে চলে এসেছিলেন। হ্যাঁ, এবং ওনার কি বলবো, ওখানেও আমাদের ঠাকুরদার হাতে প্রতিষ্ঠা করা মা কালী, রক্ষাকালী, মানে ওই সেই সময় বাংলানিতে আপনার ওই মড়ক লেগেছিল, তার দরুন ঠাকুরদা মা কালী প্রতিষ্ঠা করে পুজো করেছিলেন। সেই মন্দির এখনও আছে এবং পুজোও হয়। আমাদের ওই ঠাকুরদার সব মানে ভাই দাদা ছেলেরাই সব ওইদিকে থাকে। আপনি হয়তো স্বরূপনগর, হঠাৎগঞ্জ আমাদের দেশের বাড়ি। যাক, উনি এখানে চলে এলেন। এখানে ওই নতুন বাজারের ওখানে অতুল দাস বলে একজন রয়েছে, তার ওই ঘরে থাকতেন, মানে ছোট এসেছিল আপনার ওই কি বলবো ওই গ্যারেজ ঘর মতো, সেখানে থাকতেন। তারপরে এখানে চলে আসেন এবং মা কালীকে আগে প্রতিষ্ঠা করেন, তারপর tara ma. আর এটা ছিল কাশবন, এদিকে নদী। হ্যাঁ, এই যে দেখছেন যে পঞ্চমণি আসন, এটাও ওনার হাতে প্রতিষ্ঠা, এবং এতেই বসে উনি সিদ্ধিলাভ করেছিলেন। জন্য আর কি এটা দেবত্ব সম্পত্তি ওনাকে দান করেছিলেন মন্দির করার জন্যে।
কিভাবে এলেন এখানে সেটা?
উনি দেশের বাড়ি ছেড়ে এসে এখানেই ঘুরতে ঘুরতে বসিরহাটে আসেন। কারণ এলে এইখানে আসেন, এখানকার যে জমি ও ওনাকে দান করেছিলেন যে বাবা এখানে তুমি মন্দির করো, এবং সেই মতোই উনি কালী মন্দির করেছেন আর এদিকে তারা মন্দির করেছেন। থাকতেন ওই কালী মন্দিরের, দেখেছেন তো আপনি ঘরটা, কালী মন্দিরের ওই পাশেই ঘর, ওনার ছোট একটা ঘর, ওই ঘরের মধ্যেই থাকতেন উনি। আর এইটা হলো ওনার সমাধি, আর এটা হচ্ছে আপনার পঞ্চমুণ্ডী আসন। এখানে 5 জাতির অপঘাতের মাথা পোতা। হ্যাঁ, এখানে এখনও আমরা পর্যন্ত কেউ বসতে পারিনি, উনি বসেছিলেন। আর এমনি ওই 1 জানুয়ারি হলে তখন এগুলো পরিষ্কার করে এটা করে তখন সাজানো হয়, বা ওই মটন দেয়া হয়, আপনার ওই কারণ দেয়া হয় চার কোনায় মধ্যিখানে।
উনি তো খুব কারণ সেবা করতেন।
হ্যাঁ হ্যাঁ, উনি সবসময় উলঙ্গ থাকতেন এবং দরজা বন্ধ করে থাকতেন, আত্মগোপন করে থাকতেন।
আচ্ছা,
কোনো কোনো শিষ্যরা জোর করে ওনাকে পাঞ্জাবি এটা দিতেন, পড়তেন, পড়লে ওরা আমার গা চুলকোচ্ছে বলে আবার খুলে দিতেন। আর ওই যে আপনি দক্ষিণা কালী যেটা দেখেছেন, ওটাকে উনি একাই তুলে নিতেন। যে মাকে 4-5 জন মিলে আমরা তুলতে পারি না, সেই মাকে উনি একা মাথায় করে তুলে ইচ্ছামতিতে স্নান করিয়ে আবার মন্দিরে রেখে দিতেন।
যেটাকে ভবানী পাঠকের কালী বলা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাল্যভোজন করাতে ভালোবাসতেন। এই মন্দির যখন প্রতিষ্ঠা হলো, মানে তারা মন্দির, তারা মন্দিরের ছাদে বাল্যভোজন হচ্ছে, তখন আর কি খুব জোরে বৃষ্টি এসছে। একজন শিষ্য ঠাকুরদাকে ঘরে গিয়ে বলছে, বাবা বাল্যভোজন হবে কি করে, বৃষ্টি আসছে। তা বলছে, যা তোরা প্রসাদ বিতরণ কর, বৃষ্টি হবে না।
মানে সব দিকে বৃষ্টি হচ্ছে ওনার, মানে এই মন্দিরটুকু, এই অঞ্চলটুকু কোনো বৃষ্টি নেই। এবং সেই বাল্যভোজনেও ছিলেন একজন, মানে ঠাকুরদার শিষ্যর ছেলে, তিনিও ঠাকুরদার দীক্ষিত। তখন উনি মানে ইয়ং লাইফ ওনার, উনি থাকেন গোয়ায়। হ্যাঁ, উনি ওনার কাছ থেকে আমার শোনা, মন্দিরে আসেন, এলেই কলকাতায় এলেই আপনি আমার মন্দিরে আসেন। উনি বলছিলেন যে আমি সেবা করছি, আশ্চর্য ব্যাপার এই ঘটনা, বৃষ্টি হচ্ছে সব জায়গায়, অথচ আমাদের এই মন্দিরে মানে এই এলাকাটুকু বৃষ্টি নেই। এবং এই মন্দিরের তখন ওই আপনার কাজ চলছে, মানে মিস্ত্রি কাজ করতে করতে একটা থানিট রাস্তা দিয়ে লোক যাচ্ছিল, মাথায় পড়েছিল। হ্যাঁ, তখন ওই যার মাথায় থানিট পড়েছে তাকে নিয়ে তাড়াতাড়ি ঠাকুরদার ঘরে ঢুকিয়ে দিয়েছে। ঠাকুরদার ঘরে আধ ঘন্টা 35 মিনিট 40 মিনিট মতো ঠাকুরদার ঘরে ছিল। তারপর তাকে বের করে যে তার মাথায় কোনো রক্ত নেই, কিচ্ছু নেই, সে দিব্যি সুস্থ। উনি আমাদের এই ইছামতি নদীর ওপারটা ইটিন্ডাঘাট, ইটিন্ডাঘাটে উনি পুজো করতে গেছেন, মানে রমেশ গোয়ালা, মানে ঘোষ আর কি, রমেশ ঘোষ জমিদার সেই আমলে, উনি মায়ের পুজো করাবেন এই তারাখাপার দ্বারায়। উনি গেছেন পুজো করতে, পুজো করছেন উনি শুধু কারণ খাচ্ছে আর মুঠো মুঠো ফুল বেলপাতা মার পায়ে ছুঁড়ে দিচ্ছে আর মা মা করে ডাকছে। তখন সেই রমেশ ঘোষ যে জমিদার, সে বলছে কিরাম পুজো করছো তুমি, কোনো সংস্কৃত মন্ত্র বলছো না কিচ্ছু না, শুধু মুঠো মুঠো বেলপাতা আর ফুল ছুটছো আর মা মা করছো। তা বলছে তোর মায়ের প্রাণ প্রতিষ্ঠা হয়ে গেছে। তা বলছে আমি জমিদার, আমি তো সাক্ষী ছাড়া প্রমাণ ছাড়া তাই কিছু মানি না, তুমি তো সত্যিকারের মহাপুরুষ না, তুমি ভণ্ড সাধু, আমার তো জানতে হবে, দেখতে হবে। তা তুই দেখতে চাস? বলছে হ্যাঁ আমি দেখতে চাই। তা বললে ঠাকুরদা বলেছিল তোর বংশ থাকবে না, নির্বংশ হয়ে যাবে। তা বলে তা হোক, আমি দেখতে চাই তুমি সত্যিকারের মহাপুরুষ কিনা। তখন ঠাকুরদা ওই কুশি ছুঁড়ে মার পায়ে মেরেছিলেন, মার পা দিয়ে ফিনকি দিয়ে রক্ত। সেই জায়গাটা এখনও আপনার চাতাল করে বাঁধানো আছে, আমি নিজে গিয়ে দেখে এসেছি। হ্যাঁ, ওনার অনেক ঘটনা আছে, যেমন বালি উত্তর পাড়ায় আপনার নরেন্দা বলে একজন, সেই আমলে নকশাল পিরিয়ডের মানে লোকে যাকে নাম শুনলে ভয় করতো, নরেন গুন্ডা। হ্যাঁ, উনি তখন পুলিশের তাড়া খেতে খেয়ে খেয়ে বসেটে চলে এসেছেন। এলে ঠাকুরদার সামনে ঘরে গিয়ে দাঁড়িয়েছেন। ঠাকুরদা তখন ওনাকে দেখে বলছে, এই যা, তোর কাছে যেটা আছে সেটা ইছামতির জলে ফেলে দিয়ে আয়, দিয়ে ইছামতির জলে চান করে আয়, আমি তোকে দীক্ষা দেবো। সেই নরেন্দা এসে ঠাকুরদার পা জড়িয়ে ধরেছে, বাবা তুমি কি করে জানলে আমার কাছে কি আছে? ওনার অনেক ঘটনা আছে। হ্যাঁ,
কি ছিল ওটা?
পিস্তল ছিল মানে। এটা পঞ্চমুণ্ডী আসন। হ্যাঁ, এখানে পাঁচ জাতির অপঘাতের মাথা দিয়ে আসন করা হয়েছে। এখানেই ঠাকুরদা বসে ধ্যান করতেন। এবং এর পাশে আপনার শিমুল গাছ ছিল, আমরা দেখেছি যে লাল ফুল হতো শিমুল গাছে, কিন্তু তুলো হতো না, ফল হতো না। হ্যাঁ, আর এই তো পঞ্চম মন্ডি আর পঞ্চম বটি আসন, মানে এখানে অশ্বত্থ গাছ ছিল, আছে এখনো, বট গাছ ছিল, ওনার হাতে এ আসন। আর এই আসনে উনি বসতেন, আর দ্বিতীয় আমরা কেউ বসতে সাহস পাইনি। হ্যাঁ, আর ওনার এক শিষ্য আর কি ওনার কথা না শুনে এই আসনে বসেছিলেন, কিন্তু পরে দেখা যাচ্ছে যে আসনে বসেছিলেন তিনি নদীর ধারে আর কি এই মাটির মধ্যে তার মাথা ঢুকে যাচ্ছে, হ্যাঁ, চিৎকার চেঁচামেচি করছে। তখন ওই লোকজন মানে বাড়ির লোকজন গিয়ে ওনাকে নদীর ধার থেকে তুলে নিয়ে আসা হয়। আর এই আসন কিন্তু ঠাকুরদা মুক্ত করেনি, আসন বেঁধেই রেখেছেন। এখন উনি কি কেন করেছেন আমরা বলতে পারবো না। এই আসনে মানে এমনি পঞ্চমটা আসন সাধারণত হলে মুক্ত করে দেয়, কিন্তু উনি মুক্ত করেননি, বেঁধেই রেখে দিয়েছেন আসনটা। এবং আপনি মানে কি বলবো, দিনে মানে যদি বা সন্ধ্যের পরে ঢুকলে আপনার গা ছমছম করবে। এবং এখানে আপনার পদ্মগৌরও আছে, মানে কালো, আমি নিজে দেখেছি, তার এই মোটা ন্যাচ। এবং মায়ের মন্দিরেও ভেতর থেকে বাইরে যাচ্ছে না, আমাদের এখান থেকে রাস্তা দিয়ে লোকজন যাচ্ছে, বলছে এখানে সাপ যাচ্ছে। আমরা সাপটাকে এরকম হাত দিয়ে হাত দিয়ে তার তালি দিয়ে ইট মারছি, কিন্তু সে পদ্মগৌর কোথাও এ করছে না। আস্তে আস্তে এসে এইখানে অদৃশ্য হয়ে গেল। এবং আরেকবার দেখা গেছে ওই সাপকে, পদ্মগৌরকে, যখন 1 জানুয়ারি ঠাকুরদার জন্মদিন, ওই দিন অনুষ্ঠান হতো, এখানে রান্না বান্না হতো। ওই তখন তো আপনার ওই ইটের মাটি দিয়ে গেঁথে কাঠ দিয়ে রান্না হতো, সেই উনুনের চারপাশে সেই পদ্মগৌর ঘুরে উনুনে মুখ দিয়ে তারপরে আবার সেই সাপ
অদৃশ্য হয়ে গেল।
অদৃশ্য হয়ে গেল। এখানে মানে কেউ সহজে কেউ ঢুকতে চায় না, সন্ধ্যের পরে গা ছমছম করবে এবং কিছু না কিছু একটা আভাস পাওয়া যাবে। আমি নিজে দেখেছি, মানে অনুভব করেছি। এই পিছনে এসেছি সন্ধ্যের পরে, দেখি আমার এই কাঁধের উপরে দীর্ঘ নিঃশ্বাস পড়ছে, গরম। প্রথমে আমি বুঝতে পারিনি ব্যাপারটা কি, তারপরে দেখছি আবার এই কাঁধে পড়ছে, আমার গাটা ভারী হয়ে গেল। তখন আমি তো আস্তে আস্তে তাড়াতাড়ি বাইরে চলে গেছি। আমাদের সাধারণত মানে বাড়ির লোক কেন, বাইরের লোককেও এখানে ঢুকতে সাহস পায়
এখানে যেটা দেখলাম যে রাস্তার দুপাশে দুটি মন্দির, একটি হচ্ছে উত্তরমুখী আর একটি হচ্ছে দক্ষিণমুখী। দুটি মন্দিরই তারাখ্যাপা উনি প্রতিষ্ঠা করেছিলেন।
প্রতিষ্ঠা করা।
তো এখন আপনারা আপনাদের যে তারাখ্যাপার যে বর্তমান বংশধর, আপনারা দুভাগে বিভক্ত হয়ে গেছেন, হয়ে গিয়ে এখন আপনারা দুটো মন্দিরের সেবা করছেন।
হ্যাঁ, বিভক্ত না, সব একই। ওটা হ্যাঁ, ওটা মেজোজন সেবা পূজা আশ্রা করেন, সেবা করেন, আর আমরা ছোটোজন আমরা এই তারামার সেবা আশ্রা করি। ঠাকুরদার এক শিষ্য আর কি ঠাকুরদাকে মানে যাচাই করার জন্যে বউবাজার থেকে মানে নিষিদ্ধ পল্লী থেকে একজন মহিলাকে নিয়ে আসে, তার নাম মানু। ঠাকুরদার ঘরে যেই সে ঢুকেছে সঙ্গে সঙ্গে ঠাকুরদা বলছে, এই তোকে এ নিয়ে এসছে না আমাকে পরীক্ষা করার দরুন। মানে সেই মানু আর কি ঠাকুরদার পা জড়িয়ে ধরেছে, বলছে বাবা তুমি কি করে জানলে কি আমাকে এনেছে, আমার পরিচয় কি? বলছে আমি সব জানি। হ্যাঁ, তারপরে ঠাকুরদা আপনি শুতেন আর কি, উনি কারণের বোতলের উপরে বাঘের ছাল দিয়ে তার উপরে শুয়ে থাকতেন। উনি সবসময় উলঙ্গ থাকতেন এবং আত্মগোপন করে থাকতেন, সবসময় দরজা বন্ধ করে রাখতেন। যদি মনে হতো যে হ্যাঁ এ আসছে, আমার জন্য এই কারণ আনছে, আমার জন্য এই ভেটকি মাছ আনছে, এ আনছে বলে নিজেই হাততালি দিয়ে গান করতেন। তখন দেখা যাচ্ছে আধ ঘন্টার মধ্যে সেই লোক এসে হাজির। যেভাবে ঠাকুরদা বলতেন ঠিক সেই মতোই নিয়ে নিয়ে চলে আসতেন উনি। এবং ঠাকুরদা দরজা সহজে খুলতেন না, বড় বড় সব লোক আসতেন, এই ধরুন অপরেশ লাহিড়ী, বাঁশুড়ি লাহিড়ী, মানে বাপি লাহিড়ীর মা বাবা, আপনার রামকুমার চট্টোপাধ্যায়। রামকুমার চট্টোপাধ্যায়কে বলেছিলেন ঠাকুরদা যে তোর যত বয়স হবে তোর তত নাম বাড়বে।
আচ্ছা, তো আপনাদের যে দক্ষিণা কালী মন্দির যেটা দেখলাম, সেখানে ভবানী পাঠকের কালী বলা হয় দক্ষিণা কালীকে, কোষ্ঠী পাথরের মূর্তি।
হ্যাঁ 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 হ্যাঁ, কোষ্ঠী পাথরে।
কেন ভবানী পাঠকের কালী বলা হচ্ছে?
তো এই মানে bangladesh এ তো ছিলেন মা, আর ঠাকুরদা bangladesh থেকেই নিয়ে এসেছিলেন।
এই কালী কি করে bangladesh এ গেল?
তা দুটোই ছিল bangladesh এ, তারামাও ছিল, মা কালীও ছিল।
মানে এটা
আগে মা কালীকে ঠাকুরদাকে নিয়ে প্রতিষ্ঠা করেন, তারপরে tara maকে।
তাহলে এই যে ভবানী পাঠকের কালী যাকে বলছেন, সেই কালী কি ভবানী পাঠক দ্বারা পূজিত হতো?
তাই তো শুনেছি, মানে ঠাকুরদা উনি কালীকে মেয়ে হিসেবে দেখতেন, যার জন্যে আমার মা কালীর সামনে আমরা বসে পুজো করি না, মা কালীর একটা সাইডে বসে পুজো করি। আর মা কালীকে নিত্য শাড়ি পরানো হয়। ঠাকুরদাকে বলতেন, এই আমি তোর মেয়ে, আমি ল্যাংটো, আমার সামনে বসে পুজো করবি না, আমার পাশে বসে পুজো করবি এবং নিত্য শাড়ি পরাবি আর নিত্য আমাকে স্নান করাবি, তেল মাখাবি, যেভাবে তুই মেয়েকে করতিস আমাকে ঠিক সেই মতো।
বামাখ্যাপা তারাখ্যাপাকে যে ত্রিশূলটি দিয়েছিলেন, সেই ত্রিশূলটি এখন কোথায় আছে?
আগে ঠাকুরদার কাছ সঙ্গেই থাকতেন, সবসময় ঠাকুরদা হাতে নিয়ে ঘুরতেন বা সঙ্গেই রাখতেন, কিন্তু ঠাকুরদা পরবর্তীকালে ইছামতির জলে ভাসিয়ে দিয়েছিলেন। উনি বলেছিলেন যে আমার পরে আমি আর কোনো সাধক বা এ দেখতে পাচ্ছি না, মানে ত্রিশূল নেয়ার মতো লোক কাউকে পাচ্ছি না, যার জন্যই উনি ত্রিশূলটা ইছামতির জলে ভাসিয়ে দিয়েছিলেন।
আপনারা যে মন্দিরে পূজা করেন, তন্ত্রমতেই পূজা করেন?
হ্যাঁ, আমরা তো তান্ত্রিক, আমরা বলি দিই। মায়ের সর্বাঙ্গে সাপ, মায়ের গয়নাই সাপ, মাথার উপরেও সাপ আছে দেখুন, হাতে পায়ে সব গয়নার মতো মায়ের সাপ। হ্যাঁ, এবং এই ঠাকুরদা যখন মাকে প্রতিষ্ঠা করে সেই দিনই মায়ের মাথায় সত্যিকারের পদ্মগোবর সাপ উঠেছিল, সবাই দেখেছে চাক্ষুষ। এবং ঠাকুরদা ওই গেড়ে আঙুল কেটে মায়ের মুখে জীবের রক্ত দিয়ে মাকে প্রতিষ্ঠা করেছিলেন।
আজকের প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লাগে, আপনারা লাইক দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, Hello India Bangla channel subscribe করবেন, আর নোটিফিকেশানের জন্য বেল আইকন টিপবেন। প্রতিবেদনটি কেমন লাগলো ভিডিওর নিচে কমেন্টস বক্সে আপনাদের মতামত দিয়ে জানাবেন।